চুল ছেঁটে মাথায় ফুটিয়ে তোলা হচ্ছে চীনের জাতীয় পতাকা সহ বিভিন্ন সমরাস্ত্রের নকশা। ৩ সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে দেশটির ইতিহাসের সবচেয়ে বড় সামরিক কুচকাওয়াজ। সে উপলক্ষে ব্যতিক্রমী স্টাইলে চুল ছাঁটার হিড়িক পড়েছে দেশটির শিশুদের মাঝে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তির ৮০ বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠিত হবে ওই সামরিক প্রদর্শনী।
আলোর পথে নতুন দিশায়।
চুল ছেঁটে ফুটিয়ে তোলা হচ্ছে জাতীয় পতাকা আর বিভিন্ন সমরাস্ত্রের নকশা। এ দৃশ্য চীনের একটি সেলুনের। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তির ৮০তম বার্ষিকী উপলক্ষে চীনে অনুষ্ঠিত হতে যাচ্ছে দেশটির ইতিহাসের সবচেয়ে জাঁকজমক সামরিক প্রদর্শনী ও কুচকাওয়াজ। সেই উপলক্ষে চুলের এই ব্যতিক্রমী design. Ningji baby children's barber shop নামের সেলুনটিতে প্রথম দেয়া হয় এই Haircut. এরপরই তা পরিণত হয় ট্রেন্ডে। চুলে সমরাস্ত্রের নকশা ফুটিয়ে তুলতে ভিড় লেগেই আছে সেলুনটিতে।
说可以啊，然后就会发现 越来越多，一 直到8 月的 中下旬。
একদিন কয়েকটি বাচ্চা এসে আমাদের জিজ্ঞেস করে আমি এভাবে চুল কেটে দিতে পারবো কিনা।
后来我就 在想，那要不就 这 样吧，让所 有的我 们这些雕 刻活动 呢，全 部都免费。
তাদের আগ্রহ দেখে আমি ওভাবেই চুল কেটে দেই। এরপর থেকে তা ট্রেন্ডে পরিণত হয়, সবাই পছন্দ করে এটা।
শিশুদের মধ্যে দেশপ্রেম বাড়িয়ে তোলার জন্য একে অনন্য এক উপায় বলে মনে করছেন অভিভাবকরা।
来讲也是一个特别大 的教育意义吧。
এই চুলের স্টাইলটি করার মাধ্যমে শিশুরা আমাদের দেশের শক্তি অনুভব করতে পারবে।
然后 对我们家庭来讲，从祖国的方面来讲，那肯定是我们。
এই কুচকাওয়াজে অংশগ্রহণ করবে লাখো মানুষ। অতিথি হিসাবে থাকবেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। এই অনুষ্ঠানে উন্মোচন করা হবে নতুন যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এবং হাইপারসনিক অস্ত্রের মতো আধুনিক সরঞ্জাম। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।